আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ নিয়ে এসেছি আপনাদের জন্য দুর্দান্ত স্বাদের চিকেন বিরিয়ানি। তো আসুন দেখে নিই চিকেন বিরিয়ানি করতে আমাদের কি কি লাগবে। আমরা এখানে একটা মুরগির 1.5 কেজি ওজনের একটা মুরগির অর্ধেক পরিমাণ মাংস নিয়েছি। প্রায় এখানে 700 গ্রাম মাংস আছে আমাদের। তো চলুন দেখি ঘরোয়া আরও কি কি মশলা দিয়ে আমরা আজ এত সহজে এই রেসিপিটি করতে পারি। তো আমাদের কিছু তরল দুধ লাগবে। তো আগে আমরা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম তরল দুধ, আগে বের করে রাখবেন। এছাড়াও ঘরোয়া যে সমস্ত মশলাপাতি লাগবে সেগুলো দিয়েই আমরা আজ এই রেসিপিটি করব বন্ধুরা। তা প্রথমেই চলুন আমরা ফ্রাই প্যানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিই। তেলটা গরম হয়ে এলে আমরা চালগুলো ভেজে নেব। চালগুলো ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমাদের চালটা ব্রাউন কালার এসেছে। এখন আমরা চালটিকে উঠিয়ে রাখবো। আমাদের চালটা ভাজা হয়ে গেল। এবার আমরা প্যানে নিয়ে নিব চিকেনগুলা। চিকেনে আমরা যে মশলাগুলো ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দিব। আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, জিরে ও গরম মশলা বাটা 1 চামচ এবং পেঁয়াজ বাটা দিবেন 2 চামচ পরিমাণ। তো নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোড়া মরিচ। কোনো হলুদ আমরা ইউজ করব না এখানে। বিরিয়ানিতে হলুদ ইউজ না করলে কোনো অসুবিধা নেই, আপনার বেশি কালারের প্রয়োজন হলে হলুদ দিতে পারেন। এখন আমরা দিয়ে দিলাম কিছু 2টা 3টা তেজপাতা আর কয়েকটা গোটা দারচিনি ও লবঙ্গ দিবেন 3-4টা। দিয়ে দিলাম এলাচ 4টি। এখন আরও কিছু পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটি অবশ্যই বুঝে শুনে ব্যবহার করবেন। এবার ব্লেন্ড করে রাখা জয়ত্রী, জায়ফল ও বাদাম দিয়ে দিচ্ছি।
এবার নিয়ে নেব বন্ধুরা আমরা 1 কাপ পরিমাণ তরল দুধ। এখন এগুলোকে ভালোভাবে আমরা মাংসের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দিব। তো আপনারা রেস্টেও রাখতে পারেন, আবার রান্নাও করতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো। চিনি দিলে টেস্টটা অনেক সুন্দর আসে। আর এই পর্যায়ে দিচ্ছি কিছু গোলমরিচের গোড়া, গোড়া মরিচ, কালো গোলমরিচ, সেটাও দিয়ে দিচ্ছি। আর দিব এবার পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা করে আপনারা অর্ধেক দিবেন, অর্ধেক রেখে দিবেন।
এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দেবো এক পিস লেবুর রস। এক পিস লেবুতে যতটুকু রস হয় এটা চিপে দিবেন না। এবার বন্ধুরা আমরা ভালোভাবে মিশিয়ে রান্না করব। মিডিয়াম আছে মুরগিটা রান্না করব ভালো মতো তেল আসা পর্যন্ত, তেল ওঠা পর্যন্ত আমরা রান্না করছি। দেখুন বন্ধুরা, আমাদের চিকেনটা রান্না হয়ে আসছে। এখন ঝোলটা অনেক ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা একটু উল্টিয়ে নাড়িয়ে আরও রান্না করব প্রায় 4-5 মিনিট। তেলটা ভালো উঠে আসা পর্যন্ত রান্না করতে হবে। তো বন্ধুরা, আমাদের চিকেনটা রান্না হয়ে গিয়েছে। এখন দেখুন কত সুন্দর তেল উঠেছে। এই চিকেনটাকে আমরা নামিয়ে রাখবো। তো মাংসটিকে আমরা এভাবে আলাদা করে উঠিয়ে রাখলাম। তো বন্ধুরা দেখুন, আমরা এখন ফ্রাই প্যানে আবারও অল্প পরিমাণ সয়াবিন তেল নিয়ে নেব। দুইটা এলাচ, 4-5 টুকরা দারচিনি আর কিছু লং দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুর টুকরাগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলা এর মধ্যেই ভেজে রেখেছিলাম। আর দিয়ে দেবো মটরশুঁটি ও 5টি কাঁচামরিচ। তো এখন আমরা বন্ধুরা এই কড়াইতে চালটা রান্না করব। চালটা ভাজি করে উঠিয়ে রেখেছি। তো এই যে মশলা বা মটরশুঁটিগুলো এটা একটু ভালোভাবে টেলে নিব। এখন আমরা আগেই ভেজে রাখা চালটা অ্যাড করে নিচ্ছি। তো এগুলোকে আমরা ভালোভাবে মশলার সাথে চালটাকে মিশিয়ে দিয়ে ফুটান্ত গরম পানি দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি ফুটান্ত গরম পানি। কেটলিতে ফুটিয়ে রাখা পানিটা আমরা অ্যাড করে নেব এই পর্যায়ে। বন্ধুরা, আপনার চাল বুঝে প্রায় দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে এবং ভালোভাবে ভাতটা ফুটে আসা পর্যন্ত আমরা রান্না করব। তো সঙ্গে থাকুন বন্ধুরা, দেখুন খুব সহজে কিভাবে আমরা চিকেন বিরিয়ানি রান্না করব এবং খুব ঝরঝরা সুস্বাদু একটা বিরিয়ানি রান্না করতে দেখুন কত সহজে এটা আমরা করে ফেলছি বন্ধুরা। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আমাদের সাথে থেকে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা দেখুন আমাদের ভাতটি ফুটে এসেছে। এখন আমরা কিছু পরিমাণ পিঙ্ক সল্ট দিয়ে দিব। আপনারা এখানে টেস্টিং সল্টও ইউজ করতে পারেন, যদিও টেস্টিং সল্ট স্বাস্থ্যের জন্য বেশি ভালো না, তাই আমরা পিঙ্ক সল্ট ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস।
দাও তাড়াতাড়ি।
তো বন্ধুরা, এই পর্যায়ে এসে লবণ টেস্ট করে যদি প্রয়োজন হয় লবণ দিবেন এবং এক টুকরো লেবুর রস দিবেন। তো বন্ধুরা, আমাদের চালটা রান্না হয়ে গেছে। ভাতগুলো দেখুন কত সুন্দর ফুটে বড় বড় হয়ে গেছে। এই পর্যায়ে আমরা ঢাকনাটা খুলে আমরা গোশটা দিয়ে দিব।
অ্যাড করে দিচ্ছি রান্না করে রাখা গোশটা। গোশটা ভালোভাবে মিশিয়ে দিয়ে এবার এখানে দিয়ে দেব আমরা পেঁয়াজ বেরেস্তা। আগে যে পেঁয়াজ বেরেস্তা অর্ধেক পরিমাণ দিয়েছিলাম, বাকি অর্ধেক এখন আমরা এটার সাথে মিশিয়ে দিব। আর এখনই দিয়ে দেব আমরা 1 থেকে 1.5 চামচ পরিমাণ ঘি। ঘি ও পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর আবারও একটু মিশিয়ে নেড়ে চেড়ে দেব।
এখন এভাবে আমরা ঢেকে দিয়ে 15 মিনিটের মতো একেবারে লো আঁচে রান্না করব এবং চুলা বন্ধ করে রেখে দেবো আরও 20 মিনিট দমে। রান্না শেষে আরও 20 মিনিট দমে রেখে দিবেন, কোনোভাবে ঢাকনা খোলা যাবে না।
তো দেখুন বন্ধুরা, আমাদের বিরিয়ানিটি রান্না করা হয়ে গিয়েছে, কত সুন্দর দেখাচ্ছে দেখুন কালার, আর অসাধারণ একটা ঘ্রাণ বেরোচ্ছে। সত্যি বন্ধুরা দারুণ ফ্লেভার বেরোচ্ছে। আপনারা ঘরে থাকা সকল মশলা দিয়ে ঘরোয়াভাবেই তৈরি করে নিতে পারেন এই অসাধারণ বিরিয়ানি রান্নাটা। দেখুন আমাদের ভাতগুলো কত ঝরঝরা হয়েছে আর খেতেও অনেক টেস্টি হয়েছে। আমরা একটু টেস্ট করে দেখেছি, এরই মধ্যে লবণটা টেস্ট করার সময় দেখেছি অত্যন্ত ঘ্রাণ বেরোচ্ছিল। আর একটু ঘি দিবেন অবশ্যই, ঘিটা দিলেই দারুণ হয়। দেখুন কোনো ঝরঝরা একেবারে। তো এখন আমরা সার্ভ করে দেখাবো।
চিকেনগুলোও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একেবারেই নরম তুলতুলে, খেতে অনেক সুস্বাদু হবে নিশ্চয়ই।
তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওটি কেমন হলো, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন।